গাইস, আপনারা কেমন আছেন? Social Reflex ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আমি আমার এই ভিডিওতে একটি তথ্যমূলক এবং আকর্ষণীয় তথ্য আপনাদের সামনে পরিবেশন করব। ইন্ডিয়া টুডের মুড অফ the nation সমীক্ষায় ভারতবর্ষের 30টি অঙ্গরাজ্যের মধ্যে কোন অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী সেরা, তাই এই সমীক্ষাতে আমি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ইন্ডিয়া টুডের মুড অফ the nation সমীক্ষায় মোট 1,36,000 মানুষের মধ্যে সমীক্ষা চালানো হয়েছিল। এই সমীক্ষায় ভারতবর্ষের মুখ্যমন্ত্রীদের মধ্যে যারা জনপ্রিয় আছেন তাদের মধ্যে যোগী আদিত্যনাথ সেরা মুখ্যমন্ত্রী শিরোপা পেয়েছেন, নাকি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেরা মুখ্যমন্ত্রী শিরোপা পেয়েছেন, নাকি আসামের হিমন্ত বিশ্ব শর্মা বা দিল্লির অরবিন্দ কেজরিওয়াল সেরা মুখ্যমন্ত্রী শিরোপা পেয়েছেন। আপনারা ভিডিওটি দেখুন এবং তা বিচার করুন। মুড অফ the নেশনের সমীক্ষায় বর্তমানে ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রীকে 1,36,000 মানুষের মধ্যে 33%-এর মানুষ মনে করছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ দেশের মধ্যে সেরা মুখ্যমন্ত্রী। মুড অফ the নেশনের সমীক্ষায় বর্তমানে ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রীকে এই তালিকায় দ্বিতীয় স্থানে আছে দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। 13.8% মানুষ মনে করছেন তিনি দেশের মধ্যে সেরা মুখ্যমন্ত্রী। মুড অফ the নেশনের সমীক্ষায় বর্তমানে ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রীকে এই তালিকায় তৃতীয় স্থানে আছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। 9.1% মানুষ মনে করছেন তিনি ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী। এই তালিকায় চতুর্থ স্থানে আছেন দক্ষিণের রাজ্য তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী ডিএমকে এম কে স্টালিন। 4.7% মানুষ মনে করছেন তিনি ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রী। অপরদিকে মুড অফ the নেশনের তালিকায় পঞ্চম স্থানে আছেন সদ্য মুখ্যমন্ত্রী নির্বাচিত হয় অন্ধ্রপ্রদেশের চন্দ্রবাবু নাইডু। তিনি তেলেগু দেশম পার্টির প্রধান। 1,36,000 মানুষের মধ্যে 4.6% মানুষ মনে করছেন তিনি দেশের মধ্যে সেরা মুখ্যমন্ত্রী। এছাড়া মুড অফ the nation যে সমীক্ষা চালিয়েছে 1,36,000 মানুষের মধ্যে, তাতে মুখ্যমন্ত্রীদের সেরা তালিকায় আছেন বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডে তালিকায় আছেন আসামের বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এবং এই তালিকায় আছেন কর্ণাটকের কংগ্রেস শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। তো বন্ধুরা, আপনারা দেখছেন মুড অফ the নেশনের সমীক্ষায় ভারতবর্ষের সেরা মুখ্যমন্ত্রীত্বের দৌড়ে কারা এগিয়ে আছেন।
ইন্ডিয়া টুডে পরিচালিত মুড অফ the nation সমীক্ষায় ভারতবর্ষের 30টি অঙ্গরাজ্যের 1,36,000 মানুষের মধ্যে সেরা মুখ্যমন্ত্রীকে তা জিজ্ঞেস করা হয়েছিল এবং এই তালিকায় প্রথম স্থানে আছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। তিনি এই নিয়ে পরপর তিনবার সেরা মুখ্যমন্ত্রী নির্বাচিত হলেন মুড অফ the নেশনের বিচারে। অধিকাংশ মানুষ মনে করছেন উত্তরপ্রদেশকে তিনি একটা নির্দিষ্ট জায়গায় নিয়ে গেছেন, দেশের মধ্যে উত্তরপ্রদেশের আইন শৃঙ্খলা অবস্থার উন্নতি করেছেন। কিন্তু মাননীয় সুপ্রিম কোর্ট বিভিন্ন বিষয়ে যোগী আদিত্যনাথের সিদ্ধান্তকে অবিবেচিত বলে বিচার করেছেন। যদিও মুড অফ the নেশনের তালিকায় পরপর তিনবার সেরা মুখ্যমন্ত্রীত্বের শিরোপা লাভ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। ইন্ডিয়া টুডের মুড অফ the nation সমীক্ষায় এই মুখ্যমন্ত্রীদের বাইরেও যদি কোনো মুখ্যমন্ত্রীকে আপনাদের মতে সেরা মুখ্যমন্ত্রী মনে হয়, তা আমার কমেন্ট বক্সে আপনারা লিখে জানান এবং সেই মুখ্যমন্ত্রী কেন সেরা তাও লিখে জানান। বন্ধুরা, ভিডিওটি তথ্যমূলক মনে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পরিচিত বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ধন্যবাদ।